জয়ের ব্যাপারে তো আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট। যে আমার ওখানে কেন্দ্রে ভোট দিতে যাইতে অনেককে অনেক বাধা তাদের পোহাইতে হচ্ছে। সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় আমাকে ডিস্টার্ব করা হচ্ছে। এই ভোট সেন্টারে লোক যাইতে গেলে ঠেকাচ্ছে।
এজেন্ট এটা কারা কারা এটা করছে কারা?
না, এটা কিছু লোক আছে আর কি, যারা ভোট সেন্টারে যাওয়ার সময় অনেকে অনেকভাবে বিরক্ত করতেছে আর কি।
এই বিষয়ে
এখনও দেই নাই, কারণ দেখতেছি আর কি, এখনও যেভাবে করতেছে আসলে শুনতেছি বা নিজেও দেখতেছি এইভাবে আর কি। স্পেসিফিক আমার পাইকোসা কেন্দ্রে আর কি, ওখানে হয়তো আপনারা গেলে দেখতে পারবেন।
কোথায়?
আমার পাইকোসা কেন্দ্রটা, জি আমার কেন্দ্রে ওখানে বেশি ডিস্টার্ব করা হচ্ছে।
মানে আপনার কেন্দ্রে আপনার এই। আচ্ছা, এই জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে তো আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট। এরকম তো অপপ্রচার চলতেছে প্রথম থেকেই, আমার নির্বাচনী প্রচারণার মধ্যেই ওইটাই থাকে।
না, আমরা
ভোটার উপস্থিতি তো দেখতেইছেন আপনারা, এটা আমি কি বলবো।
আমরা দেখলে বলি।
না, আমি যেটা দেখতেছি আমার সেন্টারে মোটামুটি উপস্থিত ভালো ছিল, ওখানে ভালো উপস্থিতি।
আচ্ছা, আসলে কি?
না, ভোটার উপস্থিতি আসলে খুব একটা কোনো জায়গায় আমায় আমি যতটুকুন ঘুরছি এর চেয়ে বেশি খুব জায়গায় কোনো জায়গায় বেশি হয় নাই, বাট শুধু পাইকোসা বাদ দিয়ে আর কি। এটা অন্য জায়গায় কোনো জায়গায় এরকম উপস্থিতি আমি দেখতেছি না।
আচ্ছা আম- আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আসলে।
আপনারাও ঘুরতেছেন, আপনারাও দেখতেছেন। আসছে না কি কারণে আসলে এটা
আপনার অভিজ্ঞতা কি বলে?
না, আমার অভিজ্ঞতা এখানে তেমন আছে অনেক কিছু মানুষের, ওই যে যেমন বলছি যে আমার ওখানে কেন্দ্রে ভোট দিতে যাইতে অনেককে অনেক বাধা তাদের পোহাইতে হচ্ছে, এরকম
আচ্ছা, আপনার কি কোনো সুনির্দিষ্ট অভিযোগ আছে কিনা যে আসলে অমুক আহ, প্রার্থীর লোকজন এভাবে আপনাকে আপনার ভোটারদেরকে
ভরাট করতেছে?
হয়রান করতেছে কিছু কিছু এরকম নির্দিষ্ট। তো আমি ছিলাম বাইরে, শুনছি, দেখতেছি বা জানতেছি এরকম
নির্দিষ্ট কোনো অভিযোগ, এরকম কোনো অভিযোগ আছে?
না, এরকম এই না।